হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর ভাবছো তো যে এটা আমি এখন কোথাকার এই ভিডিওটা করছি। আর এই আমরা এখন যাচ্ছি হলো বনমালীপুর মন্দিরে। আর দেখো রাস্তাটা কত সুন্দর, তাই না? তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো এই যে আমি এখন সানগ্লাস পরে, কারণ সেদিন একটুখানি রোদ্দুর উঠেছিল, তো ভাবলাম একটু সানগ্লাস পরে একটুখানি নিজেকেও বাঁচানো যাক আর একটু স্টাইলও মারা যাক। আর দেখো ওই দেখো ছোট্ট একটা দক্ষিণেশ্বরের মন্দির দেখলাম। আর দেখো দেখতে দেখতে আমরা বনমালীপুর মন্দিরেও চলে আসলাম। দেখো মন্দিরটা কত সুন্দর না? আর মন্দিরে এসে আমি নিজেকে একটু দেখিয়ে দিলাম, কারণ না হলে, না দেখালে কি আর হয় যে আমি কি সেজেছি না কেমন সেজেছি, সেটা তোমরা তো অনেকে দেখেই নিয়েছো যে আমি কেমন সেজেছিলাম। দেন তারপরে এই যে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই মন্দিরটাতে, কারণ আমি এই মন্দিরটাতে ফার্স্ট টাইম এসেছি। এর আগে আমি অনেকের মুখে শুনেছিলাম এই মন্দিরের কথা, কিন্তু কখনো আমার আসা হয়নি। তো আজকে ফাইনালি আমি সাকসেস হয়েছি, এই মন্দিরে এসে আমার ইচ্ছেটা পূরণ হয়েছে। আর দেখো এই যে আমি এখন মন্দিরের ভেতরে এখন প্রবেশ করছি। আর দেখো মন্দিরটা প্রচুর প্রচুর একটা বিশাল বড় জায়গা নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে। তোমরা না আসলে বা নিজের চোখে না দেখলে কখনোই এটা বিশ্বাসও করতে পারবে না আর বুঝতেও পারবে না। আমিও এতদিন সেরকমভাবে মানে আমার খুব ইচ্ছে ছিল সবার মুখে শুনে যে মন্দিরটা খুব সুন্দর, কিন্তু ফাইনালি আজকে আমার এই ইচ্ছেটা পূরণ হয়েছে নিজের চোখে মন্দিরটাকে দেখে। মন্দিরটার থেকে মানে বাইরে থেকে যতটা না সুন্দর, তার ভেতরটা তার থেকে তিন গুণ হাজার গুণ বেশি অনেক সুন্দর। এত সব জায়গায় এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এখানে তুমি ঢুকলে তোমার মনটা পুরো অটোমেটিক্যালি শান্তি হয়ে যাবে। আর ঢুকতেই দেখো একটা কিনা একটা ঘন্টা রাখা আছে, যেটা কিনা সবাই বাজিয়ে ঢুকছে। আর এই যে আমি এখন ওয়েট করছিলাম ওই দিদিভাইটা বাজানো হয়ে গেলে তারপরে আমি বাজাবো। আর দেখো আমি বাজিয়ে দিলাম। আর তারপরে আমার বড় একটু বাজিয়ে দিল, কারণ এখানে ঢুকতে গেলে আগে ভগবানকে জানাতে হয় যে হ্যাঁ আমরা প্রবেশ করছি। আর দেখো এই ঢুকতেই এই মানে এই কচ্ছপটা কত সুন্দর লাগছে, তাই না? তো তাই একেও একটুখানি আমার ক্যামেরাতে নিয়ে নিলাম। আর দেন তারপরে এগিয়েও দেখছি যে সামনে এইটা কি, এটা আমি আজও বুঝতে মানে এটা আমি সত্যি জানি না যে এটা কি, আর কাউকে আমার জিজ্ঞাসাও করা হয়নি। তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা আসলে কি, সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক, তারপরে দেখো মন্দিরটার দিকে আমি মানে আসল যে ঠাকুর আমাদের এই বনমালীপুরের মন্দির যে আসল ঠাকুর, সে তার দিকে আমি এগিয়ে যাচ্ছি। আর এগোতে এগোতে আমি দেখাচ্ছি, আমি এগোচ্ছি, আমার বড় এগোচ্ছে, সেটাই আমি একটু দেখিয়ে দিলাম। আর দেখো ঢুকেই এখানে তোমার যেটা ইচ্ছে বা তুমি যতটা তোমার ক্ষমতা সেই হিসাবে দক্ষিণা দিয়ে, আর দক্ষিণা দিলেও কি বা না দিলেও কি, ওনারা নিজের থেকেই এখানে এই তিলকটা পরিয়ে দিচ্ছে। আর এই যে দেখো এই যে নকুনদানা প্রসাদ দিচ্ছে, যেটা মানে আমরা দুজনেই খেয়েছি। আর এই যে ইনি হলো আমাদের বনমালীপুর মন্দিরের আসল ঠাকুর। দেখো এই তিন মাথা ঠাকুর, এটা মনে হয় বিষ্ণু বা কিছু, যাই হোক আমি জানি না। আর আমি বলছিলাম যে এই মন্দিরটা খুব খুব সুন্দর সেইটা। তো চলো এরপরে আমি তোমাদের বাইরেটা দেখাই, মন্দিরের বাইরেটা মানে কেমন। দেখো মন্দিরের বাইরেটা একটা প্রচুর বড় জায়গা নিয়ে একটা এই মন্দিরের বাইরে, মানে মন্দির পুরো জিনিসটা প্রচুর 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 বড় জায়গা নিয়ে এটা তৈরি হয়েছে। আর এটা হলো মন্দিরের ওপর থেকে নিচটা দেখাচ্ছিলাম, যেখানে আর কি এন্ট্রিটা যেখানে শুরু হয় সেখানে দেখাচ্ছিলাম। আর এই যে আমরা এখন দোতলায় আছি মন্দিরের, আর আকাশটাও দেখাচ্ছিলাম। সেই দিন আকাশটাও সত্যি খুব সুন্দর ছিল। আর এটা হলো সেলফি জোন, সবাই বলে এটা সেলফি জোন, এখানে গেলে সবাই সেলফি ফেলফি তুলতো, আমিও কয়েকটা সেলফি তুলেছি। আর তারপরে গ্রাউন্ড একটুখানি ঘুরছিলাম এদিক ওদিক করে, তারপরে ভাবলাম চলো একটু মন্দিরের ভেতরেই বসা যাক। তো ভাবলাম মন্দিরের ভেতরে একটুখানি বসে সবাইকে দেখাই। আর দেখো এখন মানে কত ভিড়ই নেই বলতে গেলে, এখন একটুও ভিড় নেই, কিন্তু কিছুক্ষণ পরে দেখবে এত ভিড় হয়ে যাবে, এত ভিড় হয়ে যাবে কি বলবো। মানে এই মন্দিরে যত সন্ধ্যা হবে তত ভিড় হতে থাকবে। দেখো এখন লোক পুরো গিজগিজ করছে, ভগবানকে দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। আর এই মন্দিরের ঐতিহ্য হলো বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবারে এই মন্দিরে বিনামূল্যে বা যাই হোক ঠাকুরের ভোগ খাওয়ানো হয়। আর প্রত্যেকদিন এই মন্দিরে সন্ধ্যে 7টা থেকে আরতি শুরু হয়, যেটা আমার কপালে ছিল না দেখার। তো যাই হোক, তারপরে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর মন্দিরের ঘন্টাটা বাজানোর জন্য চেষ্টা করছিল। দিয়ে তারপরে আমি মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। আর এই যে এখানে একটা শিব ঠাকুর আছে, সেটা আমি মানে হালকাভাবে দেখা যাচ্ছিল, সেটাই দেখিয়েছিলাম। আর দিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে তো মন্দিরটা অনেকটাই দূরে, তো একটু সকাল সকাল বেরোতে হয়েছিল। কিন্তু এর পরের বার যখন আমি মানে যাব বা যাওয়ার ইচ্ছে আমার হবে, তখন আমার ইচ্ছে আছে যে আমি এই সন্ধ্যা আরতিটা দেখে আসবো। সন্ধ্যে 7টার সময় আমি ওয়েট করে আসবো, যতই যাই হোক না কেন। আর আমার বৃহস্পতিবারেও একবার যাওয়ার প্রচুর ইচ্ছে আছে, জানি না ভগবান আমাকে আবার কবে টানবে। তো যাই হোক, তোমরা যদি পারো এই মন্দিরটা থেকে একবার হলেও একটু দর্শন করে আসো, খুব খুব ভালো লাগবে, আমার মনে হয় প্রচুর ভালো লাগবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।